তুই যদি এদিক থেকে আমাকে একটু মদত দিস.
ওরে বাবা, না না, দাদাকে তো তুমি চেনো, মেয়ে ছেলের নাম শুনলে অ্যাবাউট টান।
অমন জিনিস সামনে ফেলবো কেন? যার কথা বলছি, আসলে আমি একটা ইডিয়েট, এতদিন হুঁশ হয়নি। সম্পর্কে তোর বৌদির মামাতো বোন বালিগঞ্জের মহেন্দ্র চৌধুরী, তার পাইছি।
মহেন্দ্র চৌধুরী?
সে কি রে, ব্রিগেডিয়ার মহেন্দ্র চৌধুরীর নাম শুনিসনি? চাঁদরেল মিলিটারি অফিসার, এখন অবশ্য রিটায়ার্ড। পরপর দুই ভাই চলে গেল অকালে, স্ত্রীও গত, এদিকে গিন্নিবান্নিরাও শেষ। কিন্তু হলে কি হবে, ওই শোকের বাড়িটাকে এক ফুসমন্তরে একেবারে আমূল পাল্টে দিয়েছে ওই বুড়ো নিজে আর ভাইয়ের মেয়েগুলোকে। এর সঙ্গে একটা পুচকেও আছে, এসা ট্রেনিং দিয়েছে না যে এ বলে আমায় দেখ, ও বলে আমার, লেখাপড়া গান বাজনা এক একটি জুয়েল। আর তারই মধ্যে বেস্ট জুয়েল যেটা, কাহিনুর। ধরো যদি কোনো চক্রান্তে তোমার ওই হনুমান দাদাটির গলায় লটকে দেওয়া যায়।